আমরা শুরু করতে যাচ্ছি MEDICAL-এ বিগত 30 বছরে আসা ফিজিক্স সেকেন্ড পার্টের পঞ্চম অধ্যায়ের উপর কোশ্চেন সলভ। তো বিগত 30 বছর আসলে এই চ্যাপ্টার থেকে খুব বেশি একটা প্রশ্ন আসে নাই, অল্প প্রশ্ন আসছে, that's why খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো সর্বপ্রথম আমরা যে প্রশ্নটা সলভ করবো 2022 সালটা করতেছি, 2023 শুরু করবো সবার লাস্টের দিকে। তড়িৎ চুম্বকের আবেশের ক্ষেত্রে আবিষ্ট তড়িৎচালক বল নির্ভর করে না। তো বল নির্ভর করে কিসের কিসের উপর, চলো সেগুলো জানি, তাইলেই এগুলা বাদে যেটা অপশনে থাকবে সেটাই অ্যান্সার। ক্লিয়ার? তো আমরা জানি যে তড়িৎ চুম্বক আবেশ এই জিনিসটা আসলে কি, যেখানে আসলে তড়িৎ থাকে চুম্বকও থাকে, কি থাকে, কারেন্টও থাকবে এবং ম্যাগনেটও থাকবে। আমরা জানি যেখানে কারেন্ট আছে সেখানে ম্যাগনেট আছে, একটা ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট হয়, সেখানে আবিষ্ট তড়িৎচালক বলটা আবেশের উপর ডিপেন্ড করে। তোমার আবেশ যদি বেশি হয় তাহলে অবশ্যই তড়িৎ প্রবাহটা বেশি হবে, সো এটার উপর সে ডিপেন্ড করতেছে। আবার তুমি যে একটা পাক রাখবা, তুমি যে একটা কুণ্ডলী ধরো রাখছো, এই যে ভিতরে একটা কুণ্ডলী আছে, কুণ্ডলীতে তুমি কি করছো, তার দিয়ে পেঁচাইছো, তোমার প্যাচের সংখ্যা যত বেশি হবে অবশ্যই তোমার কি তড়িৎ প্রবাহের সংখ্যাটা বেশি হবে, ঠিক আছে? সো এটার উপর নির্ভর করে, বাট ওনারা বলতেছে করে না। তারপরে কি কুণ্ডলীর রোধের উপর, দেখো এখানে রোধের উপর সে কিন্তু ডিপেন্ড করতেছে না, ডিপেন্ড করতেছে কিসে কিসের উপর, নাম্বার ওয়ান যে কতটুকু প্যাচ দেওয়া আছে, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার সময়ের উপর। তুমি যদি যত বেশিক্ষণ সময় তুমি রাখো তখন কিন্তু তোমার তত বেশি সময় ধরে তুমি কারেন্টটা প্রডিউস করতে পারবা। সো এটা কিন্তু সময়ের উপর নির্ভর করে। তা নির্ভর করে না কিসের উপর, নির্ভর করে না হচ্ছে কুণ্ডলীর রোধের উপর, নির্ভর করে না কিসের উপর, কুণ্ডলীর রোধের উপর। নিচের কোনটির সাহায্যে তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয়। দেখো তড়িৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি, আমরা জানি যান্ত্রিক থেকে যদি তড়িৎ বলতো, যদি যান্ত্রিক থেকে তড়িৎ বলতো তাহলে কি হতো বলো দেখি। যান্ত্রিক থেকে তড়িৎ বললে তখন আমরা সেটাকে ডায়নামো বলতাম, তখন সেটাকে আমরা কি বলতাম, ডায়নামো বলতাম, তাই না? ডায়নামো বা জেনারেটর বলতাম। বাট এখন উল্টাটা বলা হয়েছে যে তোমার ইনপুট হিসেবে থাকবে কারেন্ট এবং আউটপুট হিসেবে তুমি পাইবা যান্ত্রিক শক্তি। তো সেটার নাম কি, সেটা হচ্ছে কি তোমার ডায়নামো তো হবেই না, ঠিক আছে? পটেনশিওমিটার দিয়ে তুমি হচ্ছে এই যান্ত্রিক শক্তি রূপান্তর করো না। পটেনশিওমিটার কিসের কাজ, এই তোমার ভোল্টেজের জন্য নির্ণয়ের কাজ। মোটর, মোটর হবে। মোটরের ক্ষেত্রে কি হয়, আমরা ইনপুট হিসেবে, মোটরের ক্ষেত্রে কি হয়, আমরা ইনপুট হিসেবে কারেন্ট দিই এবং আউটপুট হিসেবে আমরা কি পাই, মোটরটা ঘুরে, মানে যান্ত্রিক শক্তি, কোনো কিছু তার পজিশন চেঞ্জ হওয়াকে আমরা যান্ত্রিক শক্তি পেয়ে থাকি। বিদ্যুৎ কেন্দ্রে বাতাসের গতিবেগ কত হয়ে থাকে, এটা অ্যাকচুয়ালি একটা জিকে, এটা অ্যাকচুয়ালি ফিজিক্সের কোনো প্রশ্ন না, এটা জিকে। বিদ্যুৎ কেন্দ্রে বাতাসের গতি হয় 5 মিটার পার সেকেন্ড। আবিষ্ট তড়িৎ প্রবাহ নিচের কোনটির উপর নির্ভর করে না? একটু আগে আমরা যেগুলো পড়ছি যে খেয়াল করে থাকো, সেখানে পাক সংখ্যার উপর নির্ভর করে। 2023 সালেও কিন্তু এমন একটা প্রশ্ন আসছে, কোনটির উপর নির্ভর করে না, যে সে নির্ভর করে পাক সংখ্যার উপর, ক্ষেত্রফলের উপর, আবেশের উপর, ঠিক আছে, মেরু শক্তির উপর, হ্যাঁ, যে ক্ষেত্রফল উপর, এগুলোর উপর নির্ভর করে। তাহলে নির্ভর করে না কিসের উপর, আপেক্ষিক বেগের উপর। হ্যাঁ, সক্রিয় আবেশ গুণাঙ্কের এককটা কি, দেখো সক্রিয় আবেশ গুণাঙ্ক মানে কি, এল। আমরা একটা ফর্মুলা জানি n phi is equal to n phi is equal to L I। এখানে এই এলটাই হচ্ছে সক্রিয় আবেশ গুণাঙ্ক। তো টেসলা আসলে কি, বি এর একক। টেসলা কিসের একক, হ্যাঁ বি ম্যাগনেটিক ফিল্ডের। হ্যাঁ, ওয়েবার, ওয়েবার কিসের একক, ফাই এর একক। হার্টজ কিসের একক, ফ্রিকোয়েন্সির একক। হেনরি কিসের একক, হেনরি হচ্ছে এই এল এর একক, ঠিক আছে, মনে রাখলেই হবে। তাহলে উত্তরটা কি হবে, Henry. So the correct answer is Henry. So the correct answer is Henry. The correct answer is Henry. নিচের কোনটির কার্যনীতি আবেশ ক্রিয়ার উপর নির্ভর করে থাকে। দেখো ট্রান্সফরমার যে আমরা তৈরি করছি এটা পুরোটাই ফ্যারাডে সূত্রের মাধ্যমে, তো ফ্যারাডে সূত্রের পুরোটা আবেশ দিয়ে, তো উত্তরটা কি হবে ট্রান্সফরমার। ট্রান্সফরমার তৈরি করা হয়েছে ফ্যারাডে সূত্র দিয়ে, ট্রান্সফরমার তৈরি করা হয়েছে কিসের মাধ্যমে? ফ্যারাডের আবেশের সূত্রের মাধ্যমে। এসি কে একমুখীকরণকে কি বলা হয়? দেখো যখন তোমার কোনো কারেন্ট এইভাবে আঁকাবাঁকা করে চলতে থাকে তখন সেটাকে বলে থাকি এসি কারেন্ট বা অল্টারনেটিং কারেন্ট, অল্টারনেটিং কারেন্ট। তো এইরকম কারেন্টকে যদি আমরা একমুখী কারেন্টে কনভার্ট করতে চাই তখন তোমার কিন্তু আসলে কি করতে হবে, রেকটিফাই করতে হবে। সেই ক্ষেত্রে ডায়োড ব্যবহার করা হয়। সেমিকন্ডাক্টর চ্যাপ্টারে তোমরা এটা ভালো মতো পড়বা যে ডায়োড জিনিসটা কি। ডায়োডটা হচ্ছে যে এরকম একটা সিম্বলওয়ালা একটা ছোট্ট একটা যন্ত্র, সে কাজ কি কি কাজ করে থাকে, সে ধরো এতটুকু সে কারেন্ট পাস করতে দিবে, এটা পাস করতে দিবে না, এটাকে সে পাস করতে দিবে, এটাকে সে পাস করতে দিবে না, এইভাবে, ঠিক আছে। তো তাহলে এটা উত্তরটা কি হবে, রেকটিফায়ার বা ডায়োড। অপশন যদি ডায়োড থাকতো তাও সেটা আনসার, অপশন ডায়োড না থাকে যদি রেকটিফায়ার থাকে রেকটিফায়ারও আনসার হবে। কুণ্ডলীর অভ্যন্তরে কিসের মজ্জা থাকলে আবিষ্ট তড়িৎ প্রবাহের মাত্রা বৃদ্ধি পায়? তো মাত্রা বৃদ্ধি পাওয়ার আমরা বারবার বলতেছি যে চারটা জিনিস আছে। হ্যাঁ, একটা কি কি, একটা হচ্ছে কি তোমার ক্ষেত্রফল, একটা হচ্ছে কি তোমার পাক সংখ্যা, একটা হচ্ছে কি মেরু শক্তি, এবং সর্বশেষ যেটা আমাদের বইয়ে কিন্তু দেখো চারটা আছে ইসএসআর এর বই, সর্বশেষ যেটা সেটা হচ্ছে যে ভিতরে কি থাকবে, লোহার কাঁচা মজ্জা থাকা লাগবে। হ্যাঁ, থাকলে বেড়ে যাবে, লোহার কাঁচা, লোহার কাঁচা মজ্জা, লোহার কাঁচা মজ্জা যদি থাকে, এই চারটা ওয়েতে কিন্তু তুমি চাইলে কি করতে পারো যে কারেন্টের মানটা বাড়াই ফেলতে পারো। তার উত্তর কি হবে, লোহার কাঁচা মজ্জা, ঠিক আছে, উত্তর হবে কাঁচা লোহা। নেক্সট কোয়েশ্চেন চলে যাচ্ছি 9 নম্বরে, এটা MEDICAL 2013 সালে আসছে। প্রশ্নটা হচ্ছে একটি স্টেপ আপ ট্রান্সফরমারকে 100 ভোল্ট সরবরাহ করে গৌণ কুণ্ডলীতে 2 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ পাওয়া যায়। তারপর কি বলছে, ট্রান্সফরমারটি মুখ্য ও গৌণ কুণ্ডলী পাক সংখ্যার অনুপাত 1:20। তার মানে কি মুখ্য কুণ্ডলী হচ্ছে এনপি, গৌণ কুণ্ডলী হচ্ছে এনএস। তার প্রশ্ন দিয়ে দিছে এনপি ভাগ এনএস is 1/20। প্রশ্ন হচ্ছে মুখ্য কুণ্ডলীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান কত, অর্থাৎ স্যার আইপি এর মান চাইতেছে। মানে আইপি বের করতে গেলে তোমার আগে আইএস লাগবে, তুমি কি আইএস এর মান জানো? জানো না। তো এখানে একটা কাহিনী আছে, এখানে কি বলতেছে যে মুখ্য কুণ্ডলীর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহের মান কত। ও আইএস তুমি জানো তো, এই যে গৌণ কুণ্ডলীতে 2 অ্যাম্পিয়ার পাওয়া যাচ্ছে, আইএস তুমি জানো, তাহলে লিখে দাও। তার মানে হচ্ছে আই মুখ্য কুণ্ডলীর মধ্যে দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ হচ্ছে আইপি, এটা আমরা জানি না, আইএস এর মানটা আমরা জানি কত, 2। তাহলে ফর্মুলাটা কি হবে বলো দেখি। ফর্মুলাটা হচ্ছে ব্যস্তানুপাতিক, আই এর সাথে এন এর সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে ব্যস্তানুপাতিক মানে কি, আইপি ভাগ আইএস সমান সমান কি হবে, এনএস ভাগ এনপি, তাই না? আচ্ছা, তাহলে আইপি সমান সমান হবে তোমার IS NS divided by NP. তো আইএস টা আসলে কত খেয়াল করে দেখো, is টা তো আমরা জানি না, আইএস, হ্যাঁ আইএস জানি, আইএস এর মান 2 বসাই দিব, কিন্তু এনএস এর মান আমরা জানি না। মানে এনএস এর মান না জানলেও সমস্যা নাই, তোমার অনুপাত জানলেই তো হয়, তাই না? এই যে এখানে তো অনুপাত দিয়ে দিছে যে এনপি ভাগ এনএস যদি 1/20 হয় তাহলে এনএস ভাগ এনপি কত হবে, শুধু 20, 1/20 উল্টা গেলে শুধু 20 হয়। সো এই যে এনএস ভাগ এনপি মান হচ্ছে শুধু 20, তাহলে 2 × 20 করলে আনসার হবে 40। So the correct answer is 40। Clear? তার উত্তরটা হচ্ছে গিয়ে 40 ampere. So the correct answer is 40 ampere. Okay, next question.
চৌম্বক বলরেখায় ধর্মাবলীর বেলায় নিম্নের যেটি সত্য নয়, একটা একটা করে চোখ চেক করবা, অপশন এ থেকে শুরু করবা, যদি তোমার লাক ভালো অপশন এ দিয়েই হয়ে যাবে। কি বলছে? একটি কাল্পনিক বিচ্ছিন্ন মুক্ত উত্তর মেরু বলরেখা বরাবর পরিভ্রমণ করে না, উত্তর মেরু বরাবর সেটা পরিভ্রমণ করে না, সে ওভারঅল পরিভ্রমণ করে। চৌম্বক মেরুর কাছে এরা পরস্পরকে ছেদ পরিভ্রমণ করে, হ্যাঁ হ্যাঁ পরিভ্রমণ করে। এখানে উত্তর মেরু থেকে সে বের হয় এবং দক্ষিণ মেরু থেকে সে প্রবেশ করে। সো ঠিক আছে, উত্তর মেরু বরাবর সে কি করে? পরিভ্রমণ করে। তারপর কি বলছে? চৌম্বক মেরুর কাছে এরা পরস্পরকে ছেদ করে। চৌম্বক মেরুরা কখনোই পরস্পর পরস্পরকে ছেদ করে না, হ্যাঁ এরা কিন্তু পরস্পর পরস্পরকে ছেদ করে না। যেমন ধরো যে আমি এখানে একটা আঁকলাম, এখানে একটা আঁকলাম, হ্যাঁ, তো এটা হচ্ছে নর্থ, তোমার এটা হচ্ছে নর্থ আর এটা হচ্ছে সাউথ। তো নর্থ থেকে বের হবে, সে সাউথ দিকে ঢুকবে, ঠিক আছে। তো এই যে বের হয়ে ঢুকলো, বের হয়ে ঢুকলো, এটা কিন্তু কেউ কাউকে কিন্তু দেখো কাজ করে নাই। তো তাহলে আমরা কি বলবো? পরস্পরকে ছেদ করে না। কিন্তু এখানে কি বলছে? ছেদ করে, তাহলে এটা মিথ্যা কথা লিখছে এবং ওনারা মিথ্যাটাই চাইছে, সত্য নয় চাইছে। সো উত্তরটা কি হবে? Option B. So the correct answer is option B. Okay, next question, তড়িৎ আধান সম্পর্কে নিম্নের কোনটি সঠিক নয়, মানে মিথ্যা বের করতে হবে। কোন ডিসি মূল সংযোগে দুটি তারের কোনটি ধনাত্মক তা তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে নির্ণয় করা যায়। হ্যাঁ, আমরা তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে তো নির্ণয় করতে পারি। কোন কুণ্ডলীতে তড়িৎ প্রবাহ মাত্রা এক একক হলে, অর্থাৎ আই এর মান যদি 1 হয়, ওই কুণ্ডলীর সাথে জড়িত মোট ফ্লাক্স সংখ্যাগতভাবে এর সবেশ গুণাঙ্কের সমান। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, ওই যে আমরা যে একটা ফর্মুলা জানি n phi is equal to হচ্ছে এম I, হ্যাঁ, যে সবেশ গুণাঙ্ক বলতে অ্যাকচুয়ালি এল আই কে বোঝানো হয়েছে। সবেশ গুণাঙ্ক মানে কি এল আই, হ্যাঁ, সক্রিয় আবেশ গুণাঙ্ক, সংক্ষেপ হচ্ছে সবেশ। তা ফাই is equal to কত? L I. এখানে প্রশ্নে বলছে যদি আই এর মান যদি 1 হয়, প্রশ্নে বলে দিছে যে প্রবাহ মাত্রা যদি এক একক হয়, অর্থাৎ আই এর মান যদি 1 হয়, তাহলে ফাই is equal to কত? এল এর সমান হবে। মানে এটাই বলছে যে ওই কুণ্ডলীর সাথে জড়িত মোট ফ্লাক্স মানে ফাই কি হবে সংখ্যাগতভাবে এর সবেশ গুণাঙ্কের সমান, মানে এল এর সমান। তা ঘটনা তো সত্য, ওনার যেটা বলছে এটা সত্য, আগেরটাও সত্য, বাট প্রশ্নে চাইছে কোনটি মিথ্যা, সঠিক নয়, মিথ্যা চাইছে, ঠিক আছে। মেডিকেলে এই যে প্রশ্ন আসছে এটা 2011 সালে। তো আমরা অপশন এ চেক করছি, এটা সত্য, অপশন বি চেক করছি, এটাও সত্য, আমাদের লাক খারাপ। অপশন সি তে চলে যাই, দেখি এটা যদি সত্য হয় তাহলে আর পড়ারই দরকার নেই, অপশন ডি আনসার হয়ে যাবে। একটি তড়িৎ বীক্ষণ যন্ত্রে আধান যদি ঋণাত্মক হয় এবং পরীক্ষণীয় বস্তুর আধান যদি ধনাত্মক হয়, মানে কি দুইটা পরস্পর বিপরীত যদি হয়, তাহলে পাতদ্বয়ের ফাঁক বৃদ্ধি পাবে। মিথ্যা কথা। যদি দুইটা ভিন্ন মেরু, যদি দুইটা একটা যদি নেগেটিভ হয় আর একটা যদি পজিটিভ হয়, তো তোমরাই বলো এই দুইটা কি ডিস্টেন্স বাড়বে নাকি কমবে? উত্তর হচ্ছে অবশ্যই কমবে, কারণ দুইটা বিপরীত মেরু, বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে থাকে, তাহলে অবশ্যই এদের মধ্যবর্তী ডিস্টেন্সটা কমে যাবে। বাট এখানে কি বলছে? এখানে বলছে যে বৃদ্ধি পাবে। সো এটা একটা মিথ্যা কথা, তো আমরা মিথ্যা কথাটা পেয়ে গেছি। সো এইটাই হবে কি আমাদের সঠিক উত্তর, ঠিক আছে। আচ্ছা, সো আমাদের 11 নম্বর প্রশ্ন শেষ। এখন 12 নম্বর প্রশ্ন যে তড়িৎ চৌম্বক আবেশ ও দিক পরিবর্তী প্রবাহের জন্য নিম্নের কোনটি সঠিক, অর্থাৎ ফর্মুলা। আমাদের ফর্মুলা আমরা কিছুক্ষণ আগে একটু আগে তোমাদেরকে ফর্মুলা শিখেছি, phi is equal L I, that's it. সেগুলো বাকি তিনটা অপশন দেখবা মিথ্যা। পর্যায়কাল যদি টি হয়, অর্ধচক্রের জন্য গড় তড়িৎ প্রবাহ নিম্নের কোনটি? গড় তড়িৎ প্রবাহের ফর্মুলা ওই যে তোমরা যে শিখছো না, 0.637 ইন্টু I not, ঠিক আছে, আই বার, এটা হচ্ছে ফর্মুলা। থার্ড টোটাল সমস্ত কণ্ঠস্থ রাখবা যে গড় তড়িৎ প্রবাহ সমান সমান 0.637 I not. আর যদি তোমাকে আরএমএস এর কথা বলে আইআরএমএস, তখন কত হবে বলো দেখি? আইআরএমএস টা হচ্ছে 1/√2 মানে 0.737, 0.707, ঠিক আছে, I not. এই জন্য মুখস্থ রাখবা, এটা হচ্ছে গড় আর এটা হচ্ছে কি আরএমএস। তাহলে এটা আনসারটা কি হবে? 0.67। এখন 0.67 তো অপশনে দেয় নাই, বাট 2 বাই পাই এর মান কিন্তু 0.67, এটা তোমার মানে আগে থেকে জানা থাকা উচিত আর কি। ওকে, একটি কুণ্ডলীর আবিষ্ট তড়িৎচালক শক্তির মান নিম্নের কোনটির উপর নির্ভরশীল নয়? তো আমরা জানি যে সে কার কার উপর নির্ভর করতেছে, সে কিন্তু ওই যে আমরা সবাই জানি ই সমান সমান minus of N d phi dt, তাহলে সে কিন্তু সময়ের উপর নির্ভর করতেছে, সে কিন্তু ডি ফাই এর উপর নির্ভর করতেছে, হ্যাঁ, তারপরে সে কিন্তু তোমার পাক সংখ্যার উপর নির্ভর করতেছে, কিন্তু সে কিন্তু তড়িৎ প্রবাহের উপর নির্ভর করতেছে না, ইয়া রোদের উপর নির্ভর করতেছে না, কারণ সূত্রের মধ্যে রোদই নাই, আর সব কথাটাই নাই। চুম্বকীয় ফ্লাক্সের একক নিচের কোনটি? চুম্বক ফ্লাক্সের ফাইয়ের একক হচ্ছে ওয়েবার, ফাইয়ের একক কি? ওয়েবার। কোন দিক পরিবর্তী প্রবাহের শীর্ষমান যদি 5 এম্পিয়ার হয়, শীর্ষমান হচ্ছে I not, I নটের মান যদি 5 হয়, প্রশ্নে বলতেছে তার গড় কি, গড় বর্গের বর্গমূল, অর্থাৎ আরএমএস এর ভ্যালুটা কত হবে, অর্থাৎ আইআরএমএস। হ্যাঁ, তো এটা আমরা যদি সলভ করতে যাই খুবই সিম্পল, আরএমএস বললেই 1/√2, 1/√2 মানে কি 0.707। তাহলে এটার সাথে যদি আমরা I not গুণ করে দিই তাহলে কত হবে? 0.707 গুণন হচ্ছে 5, তো 5 7 35, তো 3.5 হবে। তো উত্তরটা 3.5 তুমি যেটা পাবা এই যে 3.535, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন, নিম্নের কোনটির ভিত্তিতে ট্রান্সফরমার এবং জেনারেটর আবিষ্কার করা হয়েছে? তড়িৎ চৌম্বক আবেশ, তড়িৎ চৌম্বক আবেশের উপর ভিত্তি করে ট্রান্সফরমার এবং জেনারেটর আবিষ্কার করা হয়েছে। কোনটা তড়িৎ চৌম্বক আবেশ ও দিক পরিবর্তে প্রবাহের জন্য সঠিক নয়? ডেন্টালে আসছে, তো আমরা একটা একটা করে পড়বো, যদি আমাদের লাইন ভালো থাকে প্রথমটাই মিলে যাবে। কি বলছে? যে জেনারেটর অস্থায়ী চুম্বকের সাহায্যে চুম্বক ক্ষেত্র উৎপন্ন হয় তাকে ম্যাগনেটো যন্ত্র বলে। না, ম্যাগনেটো যন্ত্র এটা না। তো আমরা প্রথমটাই মিথ্যা পেয়ে গেলাম। এগুলো কিন্তু সব সত্য, দেখবা ইপি ভাগ ইএস is equal NP ভাগ এনএস, কিন্তু সত্য। ট্রান্সফরমার দুই প্রকার, আরোহী এবং অবরোহী, এটাও সত্য। যে ট্রান্সফরমার আরোহী মানে হচ্ছে যে ভোল্টেজটাকে বাড়ায় দেয়, আর অবরোহী মানে হচ্ছে যে ভোল্টেজটাকে কমায় দেয়। সেটা কিন্তু সত্য। ট্রান্সফরমার কখনো ডিসি লাইনে ব্যবহার করা যায় না, ট্রান্সফরমার অলওয়েজ এসি লাইনে ব্যবহার করতে হয়। তো এটাও সত্য। যেহেতু তিনটা সত্য পেয়ে যাচ্ছ, তাহলে সঠিক উত্তর কি হবে? অপশন এ, মিথ্যা। কোনটি তড়িৎ বলরেখার ধর্ম নয়? তড়িৎ বলরেখা কিন্তু পরস্পরকে কখনো ছেদ করে না, হ্যাঁ, তারা হচ্ছে মানে সমকোণে কখনো তারা ছেদ করে না। এখানে কি বলছে যে ছেদই করে না, ঠিক আছে, এরা ছেদ করে না, ঠিক আছে, এরা কিন্তু বক্রাকার, এই যে এইভাবে তারা যায়। হ্যাঁ, যে তোমার ধরো ফর এক্সাম্পল একটা তোমার যে চুম্বক আছে, এটা হচ্ছে নর্থ পোল, এটা হচ্ছে সাউথ পোল, এখানে হচ্ছে সাউথ পোল, এখানে নর্থ পোল। কি করবে? এখান থেকে বের হবে, হ্যাঁ, নর্থ থেকে বের হবে, সাউথ থেকে প্রবেশ করবে, নর্থ থেকে বের হবে, সাউথ থেকে প্রবেশ করবে। দেখো এরা কিন্তু একজন একজনকে কখনোই কি করে না, ছেদ করে না, এবং এরা কিন্তু অবশ্য একটু বাঁকা, বাঁকানো বক্ররেখা, সো এরা ছেদ করে না, বক্ররেখা।
এখানে কি বলছে? লম্বভাবে প্রবেশ করে, মিথ্যা কথা, এটা তো লম্বভাবে প্রবেশ করে না, ইয়া লম্বভাবে প্রবেশ করে, বাট এখানে কি বলছে? ধনাত্মক পরিবাহকের পৃষ্ঠের সাথে লম্বভাবে প্রবেশ করে, এটা ঋণাত্মকে গিয়ে প্রবেশ করে। মনে রাখবে অলওয়েজ প্লাস থেকে বের হয় এবং মাইনাসে গিয়ে প্রবেশ করে, ঠিক আছে? এইভাবে হয়, এইভাবে হয়, ঠিক আছে, এইভাবে। সো ওনারা একটা মিথ্যা কথা লিখছে, ওনারা লিখছে যে প্লাসে নাকি গিয়ে প্রবেশ করে, মিথ্যা কথা, প্লাসে তো প্রবেশ করে না, প্লাসে গিয়ে কি হয়? প্লাস থেকে বের হয়, মাইনাসে গিয়ে প্রবেশ করে। তো উত্তরটা হবে option C. So the correct answer is option C. চৌম্বক বলরেখার ধর্মাবলীর বেলায় কোনটি অসত্য? অসত্য মানে হচ্ছে মিথ্যা, মিথ্যা খুঁজে বের করতে হবে। চুম্বক মেরুর কাছে এরা পরস্পরকে ছেদ করে, এই যে একটু আগে আমরা বললাম যে এরা কিন্তু পরস্পরকে ছেদ করে না, কিন্তু ওনারা একটা মিথ্যা কথা লেখা রাখছে যে পরস্পরকে ছেদ করে। তারপরে কি, নিম্নের কোনটি ডায়াচুম্বক পদার্থের উদাহরণ? তো ডায়াচুম্বক, প্যারাচুম্বক এগুলো কিন্তু তোমরা ফোর্থ চ্যাপ্টারে পড়ছিলা, বাট এখানে চলে আসছে, তোমরা জাস্ট একটু মনে রাখতে পারো যে ডায়ার উদাহরণ দিয়েছে তামা, তামা কিন্তু আসলে কোনো আকর্ষণ করে না, উল্টা সে বিকর্ষণ করে, ঠিক আছে? এগুলো ফোর্থ চ্যাপ্টার কন্টেন্ট, এটা ছিল, এটা ভুল এখানে আসছে। কোন বিজ্ঞানী বৈদ্যুতিক আবেশ আবিষ্কার করেছেন? বিজ্ঞানী স্টিফেন গ্রে, বিজ্ঞানী স্টিফেন গ্রে বৈদ্যুতিক আবেশ হ্যাঁ আবিষ্কার করেছিলেন। সলিনয়েড ব্যবহৃত হয় না, এক্স রে তে তোমার বিটার ক্যাথোড রে ব্যবহার করা হয়, সলিনয়েড ব্যবহার করা হয় না, হ্যাঁ এক্স রে তে কিন্তু সলিনয়েড ব্যবহার করা হয় না। তরল সংযোগ বিভবের কারণ এটা এখানে না, এটা এখানে এসে পড়ছে। তারপরে হচ্ছে তোমার তড়িৎ চুম্বক আবেশ কত প্রকার? তড়িৎ চুম্বক আবেশ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বকীয় আবেশ, একটি হচ্ছে স্বকীয় আর আরেকটি হচ্ছে পারস্পরিক। একটি হলো স্বকীয় এবং আরেকটা কি পারস্পরিক, দুই প্রকার, ঠিক আছে? একটা হচ্ছে স্বকীয় আরেকটা কি পারস্পরিক। সো উত্তরটা কি হবে? দুই প্রকার। So the correct answer is দুই প্রকার। তড়িৎচুম্বক আবেশের আবিষ্কারকটা কে? বিজ্ঞানী ফ্যারাডে। তড়িৎচুম্বক আবেশের আবিষ্কারকটা কে? ফ্যারাডে, ঠিক আছে? যে তারের কুণ্ডলিতে আবিষ্ট তড়িৎ প্রবাহ উৎপন্ন হয় তাকে কি বলা হয়? তাকে গৌণ কুণ্ডলী বলা হয়। ধরো এটা হচ্ছে আমি, হ্যাঁ আমি প্রভাবে আমাদের সাদাব ভাইয়া সে কি হয়ে গেল? চেঞ্জ হয়ে গেল। তাহলে আমি হচ্ছে মুখ্য, তোমার সাদাব ভাই হচ্ছে গৌণ। তাহলে উত্তরটা কি হবে? গৌণ। আবিষ্ট বলছে, আবিষ্ট, আবিষ্ট মানে হচ্ছে যে চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ, আর আবেশী মানে হচ্ছে যে চেঞ্জ করে ফেলছে। তাহলে এটা হচ্ছে আবেশী, আর তোমাদের সাদাব ভাই চেঞ্জ হয়ে গেছে, তাহলে এটা কি হবে? আবিষ্ট। ওকে, আশা করি পুরোপুরি ক্লিয়ার। কোনটি বৈদ্যুতিক মোটরের উৎপাদিত ক্ষমতা বৃদ্ধি করে না? দেখো তুমি যদি হচ্ছে এরিয়াটা বাড়ায় ফেলো তখন কিন্তু তোমার কি হয়ে যাবে, যে তোমার ক্ষমতাটা বেড়ে যাবে, মোটরের হচ্ছে এই আরো বেশি পরিমাণ ই কি হবে, ইনডিউসড হবে। কিন্তু তুমি যদি চিকন তার ব্যবহার করো, অর্থাৎ তুমি যদি একে কমায় ফেলো, তখন কিন্তু তোমার ক্ষমতা বাড়বে না। এই যে অপশন ডিতে দেখো কুণ্ডলীর প্যাচে তুমি সরু তার ব্যবহার করে, সরু তার ব্যবহার করলে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কি ক্ষমতাটা কমে যাবে। একটি চুম্বককে 2:1 অনুপাতে যদি ভেঙে ফেলো তখন কি হবে? তখন এই যে এই 2:1 মানে কি একটা বড় একটা ছোট টুকরা, তো বড় টুকরার কি হবে? মোমেন্টটা বেশি থাকবে, স্বাভাবিক না? তোমার কাছে একটা চুম্বক ছিল, তুমি এটাকে কি করছো, এরকম একটা বড় টুকরা রাখছো, ছোট টুকরা রাখছো, এখানে কি চুম্বকের কণা বেশি, চুম্বকের কণা যদি বেশি হয় তাহলে অবশ্যই তো চুম্বক মোমেন্টও বেশি হবে, সিম্পল হিসাব। তাহলে উত্তরটা কি হবে? অপশন এ, যে বড় টুকরার চুম্বকীয় মোমেন্ট ছোট টুকরার চাইতে দ্বিগুণ হবে। ওকে, আচ্ছা নেক্সট কোয়েশ্চেন, কোন পরিবাহীকে একটি চৌম্বক ক্ষেত্রের মধ্য দিয়ে চালনা করলে উহাতে অবশিষ্ট চার্জের মোট পরিমাণ নির্ভর করে কিসের উপর? মোট পরিমাণ, দেখো তুমি কি করতেছো যে একটা পরিবাহী, এই যে ধরো একটা ধরো একটা তার, এই ধরো একটা তার, তারের মধ্যে দিয়ে কি হইতেছে, কারেন্ট ফ্লো হচ্ছে, হ্যাঁ, চৌম্বক ক্ষেত্রের মধ্য দিয়ে, তার মানে এখানে একটা ম্যাগনেটিক ফিল্ড ক্রিয়েট হচ্ছে, হ্যাঁ, চালনা করলে উহাতে অবশিষ্ট চার্জের মোট পরিমাণ, এখানে যে পরিমাণ চার্জ কিউ থাকবে সেটা কিসের উপর নির্ভর করে, যে হারে চৌম্বক বলরেখার পরিবর্তন ঘটে তার উপর। অর্থাৎ এটা কিন্তু পুরোপুরি যে আমাদের ফ্যারাডে সূত্র ইকুয়াল মাইনাস ডি ফাই ডিটির উপর নির্ভর করতেছে, যে অর্থাৎ ফাই, যত বেশি ফাই চেঞ্জ হবে তত বেশি ই ক্রিয়েট হবে, যত বেশি ই ক্রিয়েট হবে তত বেশি I create হবে। ক্লিয়ার? আমি আবার রিপিট করি যে E equal minus d phi dt, এটা হচ্ছে ফ্যারাডে সূত্র। যত বেশি ফাই চেঞ্জ হবে তত বেশি ই ক্রিয়েট হবে, যত বেশি ই ক্রিয়েট হবে তত বেশি I create হবে। সো ব্যাপারটা হচ্ছে চৌম্বক বলরেখার পরিবর্তন বেশি হইতে হবে। যদি চৌম্বক বলরেখার পরিবর্তনটা বেশি হয় তাহলে তোমার ই বেশি হবে, ই এর পরিবর্তন বেশি হবে, ই এর পরিবর্তন বেশি হলে কারেন্ট আমরা বেশি পেয়ে যাব। ক্লিয়ার? তাহলে এটা আনসারটা কি হবে? অপশন এ। তাহলে এটা আনসারটা কি হবে? অপশন এ। ওকে, আচ্ছা, তারপর 31 নম্বর কোশ্চেন, বৈদ্যুতিক আবেশ ঘটলে আবিষ্ট ধনাত্মক চার্জ হবে কি? হ্যাঁ, তোমার যে পরিমাণ ধনাত্মক চার্জ তৈরি হয় ঠিক সমপরিমাণ ঋণাত্মক চার্জও কিন্তু তৈরি হয়। সো উত্তরটা কি হবে? সমান। উত্তরটা কি হবে? আবিষ্ট ঋণাত্মক চার্জের সমান, আবিষ্ট ঋণাত্মক চার্জের সমান। ওকে, আচ্ছা, তারপর বেতার তরঙ্গ উদ্ভাবিত হয় কোন মতবাদের উপর ভিত্তি করে? অর্থাৎ আমরা রেডিও ফ্রিকোয়েন্সির কথা বলতেছি, রেডিও ফ্রিকোয়েন্সি কিন্তু তৈরি হয়েছে ফ্যারাডে সাহেব যে সূত্রটা দিছিল equal to minus N d phi dt, এটার উপর ভিত্তি করে কিন্তু তৈরি হয়েছে। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে ফ্যারাডের মতবাদ। উত্তরটা হচ্ছে ফ্যারাডের মতবাদ। তারপর প্রশ্ন, আমরা 1997 সালের প্রশ্ন কিন্তু সলভ করতেছি এখন এটা, যে বৈদ্যুতিক সম্পর্কে কোন উক্তিটি মিথ্যা? একটা একটা করে চেক করে দেখবা কোনটা সত্য, ঠিক আছে? এবং প্রথমটাতে কি বলছে, আবিষ্ট পদার্থের মধ্যাংশে চার্জ থাকে, এটা মিথ্যা কথা। এটা মধ্যাংশে কখনো চার্জ থাকে না, এটা থাকে হচ্ছে তোমার একবারে পৃষ্ঠদেশে, ঠিক আছে? সো প্রথমটাই আমাদের লাগ ভালো যে প্রথমটা মিথ্যা পাই গেছি, তাহলে পরেরগুলো তো পড়ার কোনো দরকার নেই। পরিবর্তী চৌম্বক ফ্লাক্স দ্বারা বদ্ধ কুণ্ডলীর তড়িৎচালক শক্তি আবিষ্ট হওয়াকে আমরা পারস্পরিক আবেশ বলে থাকি। স্বকীয় আবেশ মানে হচ্ছে নিজের মাধ্যমে নিজে চেঞ্জ হওয়া, আর পারস্পরিক আবেশ মানে হচ্ছে অন্য কুণ্ডলীর মাধ্যমে চেঞ্জ হওয়া, ঠিক আছে? সে তো অন্যের মাধ্যমে চেঞ্জ হয়েছে, তাহলে এর উত্তরটা কি হবে? পারস্পরিক আবেশ। তো উত্তরটা কি হবে? পারস্পরিক আবেশ। এরই মাধ্যমে আমাদের মেডিকেলে বিগত 30 বছর প্রশ্ন সলভ করা শেষ। 2023 সালে ছিল না, কারণ হচ্ছে 2023 সালে প্রশ্ন আসে নাই। তো তোমরা কমেন্টে দ্রুত জানিয়ে ফেলো পুরোটা বুঝতে পারছো কিনা। তো এরই মাধ্যমে আমাদের এই চ্যাপ্টারটা একবারে কমপ্লিট মেডিকেল বিগত সালের প্রশ্ন সলভ।